কাঁচা পেঁপের নাড়ু এভাবে খেলে অন্য কোনো নাড়ু খেতে ইচ্ছে করবে না। আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আর একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি একটা বড় সাইজের পেঁপে নিয়েছি, আপনারা চাইলে পেঁপেটা বাড়িয়ে নিতে পারেন। পেঁপেটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পেঁপেটা আমি খোসা ছাড়িয়ে নেব। কাঁচা পেঁপের নাড়ু একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অন্য কোনো নাড়ু খেতে ইচ্ছে করবে না, এতটাই সুস্বাদু হয়। দেখেন আমার কিন্তু পেঁপেটা খুব সুন্দর মতো খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি চার টুকরো করে নিব। এবারে আমি একটা চামচ দিয়ে ভিতরে যে বীজগুলো আছে সে বীজগুলো আমি ফেলে দিব। আমরা তো অনেক নাড়ু খেয়েছি, নারিকেলের নাড়ু খেয়েছি, তবে কাঁচা পেঁপের নাড়ু যদি না খেয়ে থাকি তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটি ফলো করে আপনারাও বাড়িতে তৈরি করে নিতে পারেন ঝটপট কাঁচা পেঁপে দিয়ে এই সুস্বাদু নাড়ুটি। তো দেখেন বীজগুলো আমি ফেলে দিয়েছি। এবারে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে পেঁপেগুলোকে আবার একটু ধুয়ে নিব। পেঁপের গায়ে যে কষগুলো আছে সেই কষগুলো কিন্তু খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ধোয়া হয়ে গেছে। এবারে একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিব। দেখেন আমার সব পেঁপেগুলো গ্রেট করা হয়ে গেছে। আর যে সাইডটা মিহির অংশ ছিল সে মিহির অংশ দিয়ে আমি কিন্তু এভাবে মিহি করে গ্রেট করে নিয়েছি। দেখেন কতটা ঝরঝরে এবং সুন্দর হয়েছে। এবারে আমি পেঁপেগুলো একটু ভাপিয়ে নেব 10 মিনিটের জন্য।
সব পেঁপেগুলো আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এবারে আমি এক মগ পানি দিয়ে পেঁপেগুলোকে সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে আমি 10 মিনিট সিদ্ধ করে নিয়ে আসছি। দেখেন 10 মিনিট পর ফিরে আসলাম। পেঁপেগুলো এমনভাবে সিদ্ধ করতে হবে, একবারে নরম করে ফেলা যাবে না, এতে কিন্তু নাড়ুগুলো দেখতে সুন্দর হবে না, একদম গলে যাবে। এই পর্যায়ে আমি পেঁপেগুলোকে পানি ঝরিয়ে নিব। তো দেখেন আমি একটু দেখিয়ে দিচ্ছি, একদম গলে যায়নি। একটা স্টানার দিয়ে আমি তো দেখেন চেপে চেপে পানিগুলো ঝরিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু এই কাজটা করে নিতে হবে একটু ধৈর্য ধরে, পেঁপের গায়ে যেন একদম পানি না থাকে। একটা পেঁপে দিয়ে কিন্তু আমার অনেকগুলো নাড়ু হবে। তো দেখেন এভাবে কিন্তু আমি পানিগুলো বের করে নিয়েছি। আপনাদের একটু দেখিয়ে দিলাম বাহিরের দৃশ্যটা কতটা সুন্দর লাগছিল। এই নাড়ু বানাতে বানাতে দেখি যে অনেক সুন্দর লাগছিল আকাশটা এবং বাইরের দৃশ্যটা, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এবার নাড়ুর জন্য আমি একটা ক্যারামেল তৈরি করে নেব। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, আর এখানে আমি 1.5 বাটি চিনি নিয়েছি। তবে আমি বাটি মেপে আমি কিন্তু পেঁপেটা রেখেছিলাম, সেই বাটি মেপে চিনি দিয়েছি। আপনারাও কিন্তু এই কাজটা করবেন, তা না হলে নাড়ুটা পারফেক্টলি হবে না। অবশ্যই আপনারা কিন্তু পেঁপেটা মেপে যে বাটি দিয়ে পেঁপে মাপবেন সে বাটি দিয়ে কিন্তু চিনিটা মেপে দিবেন। তো দেখেন এখানে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু একটা লাইক দেন না, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিওটি যারা দেখছেন এই মুহূর্তে, আমার ভিডিও যদি কোনো অংশ ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থেকে যাবেন। তো দেখেন ক্যারামেলটা কিন্তু বেশি পোড়ানো যাবে না, এতে করে কিন্তু তেতো হয়ে যাবে নাড়ুটা। এই পর্যায়ে আমি পেঁপেগুলো দিয়ে দিচ্ছি।
এবার এখানে আমি তিনটা এলাচ একটু থেতো করে দিয়েছিলাম খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য, আর দিয়ে দিয়েছি তিনটা দারুচিনি, আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এক চিমটি লবণ দিলে কিন্তু নাড়ুটা খেতে অসম্ভব মজা হবে। যারা মিষ্টি খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু মিষ্টি খাবারে একটু লবণ দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু মিষ্টি খাবারটা অনেক বেশি সুস্বাদু হয়। এবার আমি খুব ভালো মতো নেড়ে চেড়ে নাড়ুর বেটারটা তৈরি করে নেব। তো দেখেন খুব সুন্দর মতো কিন্তু নাড়ুর পেঁপেটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিব। এর থেকে বেশি নাড়াচাড়া করলে কিন্তু তেতো হয়ে যেতে পারে। তো দেখেন কতটা সুন্দর হয়েছে কালার, দেখেই বোঝা যাচ্ছে যে মনে হচ্ছে যে নারিকেলের দিয়ে আমি গুড় দিয়ে পাক দিয়েছি। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নিব। তো দেখেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এবার আমি একটা হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি এটা নাড়ুর শেপ দেওয়া যাবে কি না। দেখেন একটু ঠান্ডা করে নিয়েছিলাম, আর এই পর্যায়ে দেখেন আমি কিন্তু খুব সুন্দর মতো নাড়ুর একটা শেপ দিতে পারছি। আপনারা যদি এরকম চিনির আর পেঁপের পরিমাণটা বুঝে বানাতে পারেন তাহলে কিন্তু আমার মতো খুব সুন্দর একটা পেঁপের নাড়ু তৈরি করতে পারবেন। এবারে আমি নাড়ুগুলোকে তৈরি করে নিচ্ছি। তো দেখেন খুব সুন্দর মতো একটা নাড়ুর শেপ দিয়ে নিচ্ছি। এখানে ছোট বড় আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। দেখেন আয়নার মতো চকচক করছে মাশাআল্লাহ। এবারে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখেন নাড়ুগুলো আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আজকের পেঁপের নাড়ুটা কেমন হলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর আমার ভিডিওতে আমার চ্যানেলে অনেকগুলো রেসিপি আছে, আপনারা চাইলে কিন্তু ভিজিট করে দেখে আসতে পারেন। আজকের নাড়ুটা অসম্ভব মজার হয়েছিল, আপনারাও যদি চেষ্টা করেন এভাবে একটা মজাদার নাড়ু তৈরি করতে পারবেন।
কাঁচা পেঁপের নাড়ু এত মজার হয় আগে জানতাম না। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করে সবাই সবাই পাশে থাকবেন। তো দেখেন নাড়ুটার ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে আর দেখতেও কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে। এটা এখন একটু নরম দেখাচ্ছে, ফ্রিজে রেখে দিলে কিন্তু একটু শক্ত হয়ে যাবে। আর এটা আপনারা কিন্তু ফ্রিজে রেখে এক সপ্তাহ মতো খেয়ে নিতে পারবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।